আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আরিফ হোসেন, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি দুবাই ভিসার আপডেট সম্পর্কে কথা বলবো। আপনারা বিভিন্ন স্ক্রিনশট এমনকি বিভিন্ন জনের ভিডিও দেখে দুবাইয়ের ভিসা নাকি চালু হয়ে গেছে আউটসাইড থেকে। তো আপনাদেরকে জানাবো আউটসাইড থেকে কি কি ভিসা চালু হয়েছে বর্তমানে, এমনকি ইনসাইডের যে ট্রান্সফার বা ক্যান্সেল ভিসা আছে সেই বিষয়ে আপনাদের কিছু তথ্য দিব। তো প্রথমে আসি, আপনারা যেটা জানতে চাইছেন যে আউটসাইড থেকে নাকি সকল ধরনের ভিসা চালু হয়ে গেছে, এমন যে আপনারা নিউজ শুনতেছেন এমনকি ভিসার যে স্ক্রিনশটগুলো আপনারা দেখতেছেন সেটা কতটুকু সত্য। তো আপনাকে প্রথমে জানাই, আউটসাইড থেকে বর্তমানে সকল ধরনের নর্মাল ক্যাটাগরি সকল ধরনের ভিসা কিন্তু বন্ধ আছে। ভিজিট ভিসা বলেন, নর্মাল কাজের ভিসা বলেন, এমনকি ফ্যামিলি ভিসা বলেন, সব ভিসাই বন্ধ আছে। শুধু ফ্রি জোনের ভিসা, আমি আপনাকে এর আগেও বলছিলাম যে ফ্রি জোনের কিছু ভিসা এর আগেও হয়েছিল, দুই একটা ভিসা হয়েছিল, সেগুলো নিয়ে অনেকে স্ক্রিনশট দিয়ে বিভিন্ন মানে একটা থেকে হাজারটা ছড়ায় আর কি, ওরকম করে তারা এটা একটা গুজবের মতো ছড়াই গেছিল যে দুবাই UAE visa চালু হয়ে গেছে। তো এখনো সেম ফ্রি জোনে কিছু ভিসা মানে হইতেছে, তো সেগুলো নিয়ে মানুষ ভাবতেছে যে সকল ধরনের ভিসা চালু হয়ে গেছে। আর যে ভিজিট ভিসাটা আপনাদেরকে আমি লাস্ট আমার একটা ভিডিওতে বলছিলাম যে ভিজিট ভিসা চালু হয়েছে 30 দিন এমনকি 90 দিনে, সেই ভিসাটাও অনেকে যে প্রপারলি ধরেন অ্যাপ্লাইয়ের মাধ্যমে কারো কারো ভিসা হচ্ছে, কারো কারো ভিসা হচ্ছে না, এরকম হয়েছিল, কিন্তু বর্তমানে সেটাও এখন আর হচ্ছে না। আর শুধু যারা যে ভিজিট ভিসাটা হচ্ছে এটা হচ্ছে জিসিসি রেসিডেন্ট যারা, মানে কুয়েত, ওমান, সৌদি আরব, কাতার, মানে জিসিসি যে মিডলের যে অন্যান্য দেশগুলো আছে ওইগুলো থেকে ভিজিট ভিসা কিন্তু ইউএইতে আসতে পারবে আমাদের বাংলাদেশিরা। তো সেটা আপনারা করতে পারেন যে যারা জিসিসি রেসিডেন্ট আছেন, মানে মিডল ইস্টের যে অন্যান্য দেশে আছেন সেই দেশ থেকে যদি দুবাই আসতে চান তাহলে আপনারা কিন্তু আসতে পারবেন, সেই ভিজিট ভিসাটা কিন্তু হইতেছে। তারপর ইনসাইডে অনেকে ট্রান্সফার ক্যান্সেল নিয়ে কিন্তু অনেক আগ্রহ নিয়ে বসে আছেন যে কবে এই ট্রান্সফার বা ক্যান্সেল ভিসাটা চালু হবে। সবচেয়ে বেশি ভুক্তভোগী কিন্তু এই ইনসাইডের ট্রান্সফার বা ক্যান্সেল ভিসাটা। আমরা বারবার অনেকেই বলে আসছি বিভিন্ন মাধ্যমে, এমনকি আমাদের যে এম্বাসি আছে বা আমাদের যে বাংলাদেশের যে উপদেষ্টা আছে তাদের কাছে কিন্তু বিভিন্ন, আপনারা দেখছেন বিভিন্ন মেইল পাঠানো হয়েছিল আমাদের বাংলাদেশি যারা এখানে আছেন। সবচেয়ে বেশি ভুক্তভোগী এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে কাজের জন্য যেতে পারতেছে না, মানে অফার লেটার পেয়েও কিন্তু মুভ করতে পারতেছে না, কম বেতনের চাকরিতে এখনো কাজ করতে হচ্ছে। অনেকে কিন্তু এই চাকরি ছেড়ে কিন্তু দেশে চলে যেতে হইতেছে, ক্যান্সেলের ফাইন আসতেছে, তারপর ধরা খেয়ে অনেকে চলে যাইতেছে। তো এই জন্য আমি আমাদের যে বাংলাদেশিরা আছে এখানে তাদের সবাইকে বলবো আপনারা যার যার জায়গা থেকে যেভাবে পারেন এইটা নিয়ে কথা বলেন বা আপনারা যেভাবে পারেন ইমেল করেন বা আপনারা আমাদের এম্বাসি আছে দুবাইতে, তাদের ওখানে গিয়ে আপনারা কমপ্লেন করেন যে এই সমস্যা। আশা করি এটা সমাধান হবে। তো নতুন ভিসা খোলার চাইতে কিন্তু আপনারা যারা নতুন, আবার অনেকেই বলবেন যে আমি নতুন ভিসা খোলার থেকে কেন ট্রান্সফারটা বেশি জরুরি বলতেছি, কারণ ট্রান্সফারে এখানে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু সমস্যার মধ্যে আছে, আপনারা জানেন। কিন্তু নতুন ভিসা থেকেও নতুন ভিসা চালু হলে কিন্তু আপনারা আসতে পারবেন, কিন্তু এখানে যেমন ট্রান্সফারটা চালু কিন্তু অনেক জরুরি, ট্রান্সফারটা চালু হওয়া কিন্তু খুবই জরুরি। তো এই জন্য আমি নিজে থেকে বলবো ট্রান্সফার ভিসাটা যেন তাড়াতাড়ি চালু হয়ে যায়। আমি নিজে থেকেও চেষ্টা করতেছি ইমেলের মাধ্যমে আপনারা যেটা করছেন, তো ওইভাবেই যার যার মাধ্যম থেকে আপনারা করতে পারেন। তারপর হচ্ছে আউটসাইডের যে ভিসার যে গুজবগুলো আছে, অনেকে চিন্তা করতেছেন লেনদেন করবেন কিনা বা লেনদেন করার চিন্তা করতেছেন, অনেকে লেনদেন আবার নতুন করে করতেছেন, তাদেরকে বলবো পুরোপুরি কোনো মানে ফুল কোনো নিউজ আসা পর্যন্ত এই লেনদেন থেকে বিরত থাকুন। কোনো ধরনের গুজবে কান দিবেন না, যেটা মানে শুনবেন সেটাতেই শুনে বিশ্বাস করবেন না। তো যখন পুরোপুরি নিউজ আসবে অবশ্যই আপনারা জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আর যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই আমার ফেসবুক পেজের মেসেঞ্জারে আপনারা নক দিতে পারেন, সেম নামে Arifs Lifestyle। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।